তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ার এক্সাম ডেট সম্পর্কিত বিষয়টা নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা সপ্তাহের প্রথম দিনে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আমরা জুন মাসের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চাকরি প্রার্থীরা দেখতেই পারলেন যে গত সপ্তাহের একদম শেষ পর্যায় পর্যন্ত সরাসরিভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে ওবিসি মামলা নিষ্পত্তির জন্য যে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো নেওয়া হলো, সেটাকে টোটালি ইনভ্যালিড বলে কিন্তু ঘোষণা করে দিল কলকাতা হাইকোর্ট। এবং কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে বিশেষ নির্দেশিকা জারি করে রাজ্য সরকারের ওবিসির উপরে নেওয়া এই গুরুত্বপূর্ণ পদক্ষেপটাকে টোটালি কিন্তু স্টে অর্ডার দিয়ে স্থগিত করে দেওয়া হলো। আপনারা কিন্তু দেখতেই পারলেন। তো অলরেডি বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেহেতু নতুন করে ওবিসি মামলার উপরে আবারও স্টে অর্ডার দেওয়া হলো, বা ওবিসি মামলার উপরে বলতে রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া গুরুত্বপূর্ণ এই পদক্ষেপের উপরে যেহেতু নতুন করে স্টে অর্ডার জারি করে দেওয়া হলো, সেক্ষেত্রে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে আপাতত কিন্তু একটাই আশঙ্কা যে তাহলে কি আবারও পিছিয়ে যেতে চলেছে আমাদের এক্সাম প্রক্রিয়া। এই নিয়ে কিন্তু একটা চূড়ান্ত জল্পনা চলছে সকলের মধ্যেই। সকলেই কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশন এবং জানতে চাইছেন মূলত যে তাহলে কি পুজোর আগে কোনোভাবে এক্সাম হওয়ার কি কোনো সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি যে এক্সাম ডেট সম্পর্কিত অ্যাকুরেট কোনো ইনফরমেশন এই মুহূর্তে আপনাদেরকে আমরা জানাতে না পারলেও শুধুমাত্র এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে এটাই বলতে পারছি যে খুব দ্রুত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এক্সাম হতে চলেছে। হ্যাঁ, খুব দ্রুত আপনাদের জন্য এক্সাম হতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এক্সাম ডেটটা ক্লিয়ারলি জানা না গেলেও শুধুমাত্র আপনাদেরকে এটাই জানাতে পারছি যে হাইকোর্টের পক্ষ থেকে ওবিসি মামলার উপরে যে স্টে অর্ডার জারি করা হয়েছে সেটা কিন্তু সাময়িকভাবে স্টে অর্ডার। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে সুপ্রিম কোর্টেও মামলা চলছে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে লাস্ট হিয়ারিং সম্পূর্ণ হওয়ার পর রাজ্য সরকারকে মোটামুটি 3 মাসের একটি সময়সীমা দেওয়া হয়েছিল। রাজ্য সরকারকে দেওয়া সেই সময়সীমা অতিবাহিত হওয়ার পর নেক্সট হিয়ারিং কিন্তু আবারও হবে আগামী মাস অর্থাৎ জুলাই মাসের 15 তারিখে। তো সুপ্রিম কোর্টের এই মামলাটি কিন্তু মেন। হাইকোর্টের পক্ষ থেকে যতই স্টে অর্ডার জারি করা হোক আর যাই জারি করা হোক না কেন, সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার কিন্তু যথেষ্ট এই মুহূর্তে অ্যাক্টিভ হয়ে যাবতীয় ডিটেলসগুলোকে সাবমিট করার চেষ্টা করছে এবং অবশ্যই সুপ্রিম কোর্টে আগামী 15 তারিখে যে হিয়ারিং রয়েছে আগামী মাসের অর্থাৎ জুলাই মাসের, সেই হিয়ারিংয়ের সময় যখন যাবতীয় ডিটেলস কপিগুলো সাবমিট করা হবে সেই সময় যদি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জাজমেন্ট হিসাবে প্রকাশিত হয় যে রাজ্য সরকারের পদক্ষেপ অর্থাৎ 140টারও বেশি যে সাবকাস্ট রয়েছে সেই সাবকাস্টকে নতুন করে যদি ওবিসির অন্তর্ভুক্তিকরণ করানোর পারমিশন দেওয়া হয়, তাহলে মোটামুটিভাবে কিন্তু আর কোনো ধরনের কোনো ওবিসি জট ক্রিয়েট হবে না, নতুন করে কিন্তু আর কোনো ঝামেলা ক্রিয়েট হবে না ওবিসি নিয়ে। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা টোটালি নিষ্পত্তি হবে, ক্লোজড হয়ে যাবে মামলাটি এবং সেক্ষেত্রে অবশ্যই কিন্তু হাইকোর্টের এই স্টে অর্ডারের কোনো প্রভাব আপনাদের রিক্রুটমেন্টের উপর পড়বে না। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এটাই রিকোয়েস্ট করবো, সকলে একটু অ্যাক্টিভ হয়ে যান, এখন থেকে প্রিপারেশন নেওয়াটা কন্টিনিউ করুন। তার কারণ হাইকোর্টের পক্ষ থেকে স্টে অর্ডার জারি করা হয়েছে বলে আপনি যদি প্রিপারেশন না নিতে থাকেন এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আপনি অত্যন্ত ভুল করবেন। অবশ্যই কিন্তু আগামীতে রয়েছে জুলাই মাসের 15 তারিখে সুপ্রিম কোর্টের এই ওবিসি মামলার হিয়ারিং। তো সেই ডেটে গিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে যথেষ্ট কিন্তু সচেষ্টভাবে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে। রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্ট আপাতত কিন্তু টোটালি স্থগিতের পথে রয়েছে বা প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া টোটালি কিন্তু শিথিল পর্যায়ে রয়েছে। তাই রাজ্য সরকার অত্যন্ত অ্যাক্টিভ, বর্তমান পজিশনে দাঁড়িয়ে তারা অত্যন্ত অ্যাক্টিভ হয়ে কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। তাই অবশ্যই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যথাসাধ্য চেষ্টা করা হবে তাদের এই ওবিসি রিলেটেড যে 140টা সাবকাস্টের অন্তর্ভুক্তিকরণের যে আপডেট, সেটাকে মান্যতা দেওয়ার। এবং এটি যদি মান্যতা পেয়ে যায়, তাহলে কিন্তু হাইকোর্টের দেওয়া এই স্টে অর্ডার আর কোনোভাবেই কার্যকারিতা পাবে না। তো সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় কোনো বাধা থাকবে না এবং যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগের কিন্তু গতি আনা সম্ভব হবে প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী। তাই এটাই আপনাদেরকে বলছি, Wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত যদি আপনি চাকরি প্রার্থী হয়ে থাকেন, এখন থেকে প্রিপারেশনটা কন্টিনিউ করুন। আগামী মাসের 15 তারিখে সুপ্রিম কোর্টের এই মামলার হিয়ারিং হওয়ার পর চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট উঠে আসতে পারে এবং সেই সময় কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্ট নিয়ে আর কোনো ধরনের বাধা থাকার কোনো সম্ভাবনা থাকবে না। তো এইটুকুই আপনাদের বললাম, এখন থেকে প্রিপারেশন কন্টিনিউ করুন, না হলে কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়বেন। তো আপাতত এই আপডেটটাই আপনাদের দেওয়ার ছিল। অত্যন্ত আপাতত হতাশের মধ্যে রয়েছেন প্রত্যেকটা চাকরি প্রার্থী। আপাতত কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যেহেতু স্টে অর্ডার দিয়ে দেওয়া হয়েছে ওবিসি সম্পর্কিত এই পদক্ষেপের উপরে, সেই কারণে কিন্তু চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ, প্রিপারেশনটাও নিচ্ছেন না তারা। তো সেই কারণে আপনাদেরকে একটু অ্যাক্টিভ করার চেষ্টা করলাম এবং অবশ্যই আপনাদেরকে বর্তমান সিচুয়েশনটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। রাজ্য সরকারের পক্ষ থেকে যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট এই বিষয়ের উপরে উঠে আসে, সেটাও আমরা জানার চেষ্টা করবো এবং ডিটেলস আপডেট পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা উপস্থাপনা করার চেষ্টা করবো। তা আপাতত এই পর্যন্তই। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের Wbp constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।